বন্যায় পীড়িত জনসাধারণকে নিজ হাতে রান্না করা খাবার তুলে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন agartala বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। উল্লেখ্য, agartala বিধানসভার বিভিন্ন এলাকাগুলোতে বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জনসাধারণ। হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, আর তাদের মুখে খাবার তুলে দিতে নিজ হাতে রান্না করতে পরিলক্ষিত হয়েছে কংগ্রেস বিধায়ককে। অন্যদিকে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষকে রান্না করা খাবার পৌঁছে দিতে প্রচেষ্টা জারি রেখেছেন তিনি। কারণ বন্যা শেষ হলেও যে ক্ষয়ক্ষতি হয়েছে জনসাধারণ, তা থেকে বেরিয়ে আসতে অনেকটা সময় প্রয়োজন, আর সেই সময় তাদের সাহায্য করতেই এই বিশেষ উদ্যোগ।
দুপুরবেলা প্রায় 900-র মতো, 900 লোককে আমরা খাইয়েছি। রাত্রেবেলা প্রায় হাজার খানেক লোককে আমরা খাইয়েছি একটা সেক্টরে। আর দাসপাড়া, চন্দ্রপুর দাসপাড়া, এখানে প্রায় 160টা প্যাকেট বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিয়েছি। দুধ, বাচ্চাদের জন্য দুধ, পাউরুটি আজকে বিলি বন্টন হয়েছে। বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত, যেখান থেকে আমরা খোঁজ নিচ্ছি, যেখানে মানুষের কাছে সঠিকভাবে মানে খাবার দাবার পৌঁছচ্ছে না, সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কতজন আছে আপনার এলাকায় এখনো পর্যন্ত শরণার্থী শিবিরে?
প্রচুর প্রচুর। এখন তো ধরুন জলের কিছুটা কমেছে, কিন্তু মানুষের বাড়িঘরের অবস্থা তো বেহাল অবস্থা। এই রিলিফ ক্যাম্পে থেকেই বাড়িঘর কিছুটা পরিষ্কার করার চেষ্টা হচ্ছে। কাদা, মাটি, বিছানা, তোষক, পাটি সমস্ত একাকার হয়ে গেছে। বহুদিন লাগবে, মানে চট করে যে বাড়ি চলে যাবে সেটা ভাবলে ভুল হবে। সেটা উপলব্ধি করেই ধরুন খাবারের জল একটা বিশাল বড় একটা প্রবলেম, ওয়াটার বোর্ন ডিজিজ যেন না হয়, আমরা মিনারেল ওয়াটারের বোতল আমরা সাপ্লাই করছি খাবারের সাথে সাথে। তো যতটুকু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি মানুষকে কিছুটা এই সমস্ত এই সংকটময় মুহূর্তে খাবার টাবার পৌঁছে দিয়ে মানুষ যাতে সুস্থ থাকে, এই একটা মানে একটা পুণ্য কাজে হাত লাগিয়েছি।